আচ্ছা, আপনার এই যে প্যাকেটগুলো দেখছি, এই প্যাকেটের মধ্যে সব কি লুকায় রাখছেন এই প্যাকেটের মধ্যে?
এর ভিতরে সব আম দেখা যাচ্ছে, এই যে বাড়ি এগারো আম।
আলহামদুলিল্লাহ, এ কি ব্যাপার, এই অসময় আপনি এই যে এপ্রিল মাসে এই প্যাকেটের মধ্যে আম লুকায় রাখছেন নাকি?
এই আমগুলো প্যাকেট শীতের সময় তো শীত লেগে যায়, এই জন্যই।
ও, শীত লেগে যায় নাকি?
হ্যাঁ, শীতই ধরিছে এগুলো, শীতের ভিতরে ধরিছে এগুলো প্যাকেট করতে হয় এবং ব্যাগ বিষমুক্ত আম এগুলো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে বারো মাসি আম, সেই এগুলো বিষমুক্ত, তাহলে আমাদের শরীরের জন্য কোনো ক্ষতি হবে না তো চাচা?
না কোনো ক্ষতি নেই।
কোনো ক্ষতি নেই। এই বারো মাসি আম বলে সেই সেই আমেই, তাই তো?
হ্যাঁ, বারো মাসই
বারো মাসি আম বলে। এই যে প্যাকেটগুলো কত সুন্দর খুলছেন, সব তো আম দেখছি, দুইটা তিনটা করে বেরোচ্ছে, সব আম নাকি?
সব সবই আম।
চাচা, এই যে এই যে প্যাকেটগুলো দিয়ে রাখছিলেন, এই প্যাকেটগুলো মানে কি বৃষ্টিতে নষ্ট হয় না?
হ্যাঁ, না, এ বৃষ্টিতে রস নষ্ট হয় না, রোদেও নষ্ট হয় না এগুলো আর কি।
মানে রোদেও নষ্ট হয় না, আবার বৃষ্টিতেও নষ্ট হয় না?
দুই দুই তিনবার ব্যবহার করা যায় এগুলো।
ও, একটা প্যাকেট দুই তিনবার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ওয়াটারপ্রুফ, তাই তো? বৃষ্টিতেও ভিজবে না, রোদেও কিছু হবে না। তা আপনি এই যে অসময়ে এই যে আম চাষ করছেন এবং এই যে ব্যাগিং পদ্ধতি, এটা বাংলাদেশে তো আগে কখনো দেখিনি, এগুলো তো বিদেশি পদ্ধতি নাকি?
হ্যাঁ, এটা চায়না থেকে আসছে ব্যাগগুলো।
ও, সব মানে চাইনা থেকে নিয়ে আসা, তাই তো? তো দাম কেমন এই ব্যাগগুলোর?
ব্যাগগুলোর দাম একটা একটা সাড়ে চার টাকা পাঁচ টাকা হয়ে যাচ্ছে এখন রেট।
আচ্ছা আচ্ছা, সাড়ে চার টাকা পাঁচ টাকা। ব্যাগের মধ্যে ব্যাগ খুললেই তো দেখছি আম বেরোচ্ছে।
হুম,
এই যে ব্যাগ খুললেই তো আম বেরোচ্ছে চাচা।
সব আম এটার খাও ব্যাগ না
মানে আমগুলো সব বেঁধে রাখছেন, এ বেঁধে রাখার কারণ কি এগুলো এইভাবে?
বেঁধে রাখি এগুলো শীতকালে আম হওয়ানি যায় না, এগুলো আম ব্যাগের ভিতরে না দিলে এরা মোটা হয় না, আর শীত লাগে তো এই কারণে।
মোটা হয় না, তাই তো? ব্যাগের ভিতর দিলে কি মোটা হয় ভালো?
হ্যাঁ, মোটা হয় ভালো এবং এবং বিষমুক্ত আম।
প্যাকেট খুললেই আম, প্যাকেট খুললেই আম, বিষমুক্ত, মানে আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় না। তো এই আমগুলো কখন কখন পাওয়া যায় আপনার কাছে? মানে কোন মাসে ভালো পরিপূর্ণ পাওয়া যায় একটু বলেন তো?
এই আমগুলো পাওয়া যায় সাধারণত জানুয়ারি মাসের থেকে এই এখন পর্যন্ত এই পাওয়া যাবে। আর আর এরপরে নতুন যেসব গুটি আম হয়েছে এগুলো তো আরও দেড় মাস দুই মাস পরে উঠবে। ওই মাসের আগে ওই আমের আগে আম শেষ হয়ে যাবে।
আচ্ছা, এই চারা বিক্রি করেন কেমন দামে আপনারা?
চারা দেখা যাচ্ছে তিন রকম সাইজ আছে, আশি টাকা আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা আছে। ছোটো বড়ো চারা ছোটো বড়ো দাম আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে গাছ যেরকম দামও সেরকম।
হ্যাঁ
বাংলাদেশের সকল জায়গায় কি গাছ এবং এই আম আপনারা পাঠান?
হ্যাঁ, আমরা কুরিয়ারে চারা এবং আম সবসময় অর্ডার আছে আমাদের, এই বিকাশে টাকা মেরে দেয়, আমরা ওই কুরিয়ারে সার্ভিসই চারা আম পাঠাই দিই।
মানে যে কোনো স্থান থেকে চাইলেই নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, নিতে পারবে।
মানে কি জন্যই বললাম, আমরা এর আগে অনেক ভিডিও করছি দুই তিনটা, মোটামুটি দেখি মানুষের খুব মানে এই বাড়ি এগারো আমের পরে এবং কাটিমন আমের পর খুব চাহিদা, অসময়ে পাওয়া যায়।
হুম,
আর এই যে ব্যাগিং করা, এই ব্যাগিং করাটাও তো দেখতে খুব চমৎকার। আর অসময়ে যদি একটা জিনিস ওঠে তাহলে তো অবশ্যই সে উৎসাহিত হবে বেশি।
হ্যাঁ,
তো এর আলাদা কোনো টেকনিক বা কোনো পদ্ধতি বা নিয়ম টিয়ম আছে কি না?
হ্যাঁ, সেটা আছে, সেটা যারা বাগান লাগাবে তাদেরকে জানানি হবে।
বলাই দেবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা অপেক্ষায় রইলাম। আর আপনার নাম্বারটা ভিডিওর মধ্যে দিয়ে দেবানি, হ্যাঁ, কেউ চাইলে যোগাযোগ করে নেবেন। দর্শক দেখেন কি পরিমাণ প্যাকেট, এই প্যাকেটে কিন্তু সব আম।
আচ্ছা,
এই দেখেন মনে হচ্ছে কি লুকিয়ে রাখছে। এই দেখেন, দেখেন অসময়ে আম একদম ভরপুর। এখানে দেখেন প্রচুর পরিমাণ আম হয়েছে অসময়ে। দেখেন মানে এই সময়টা আম বিশেষ করে ধরে আমাদের দেশে, কিন্তু এগুলো উন্নত জাত, এগুলো মানে এখন বাজারে উঠতেছে, অর্থাৎ পাকা আমও আছে এখানে ভরপুর। এই দেখেন কালার আসতেছে আস্তে আস্তে, এগুলো পাকার মতো হইতেছে। এই দেখেন কই পাকা আম একটা, ওই যে এই যে পাকা আম রয়েছে।
এই যে এই ব্যাগের ভিতর থেকে বেরিয়েছে পাকা।
এগুলো বিক্রি করেন কেমন দামে চাচা?
এগুলো চারশো টাকা কেজি এখন অনলাইনে, মানে কুরিয়ারে।
আচ্ছা, চারশো টাকা, তাই তো? কুরিয়ারে পাঠাবেন। আচ্ছা আচ্ছা।